বুধবার দেখিয়েছিলাম এই যে হাতে আগ্নেয়াস্ত্র, কৃষকদের ওপরে বোমাবাজি, জমি বিবাদে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, একজন খুন, গ্রেফতার মূল অভিযুক্ত। এই চাপড়ার ঘটনায় বুধবার চাপড়ায় জমি বিবাদে বোমাবাজি, গুলি চলল আর গ্রেফতার হলো চাপড়ার শিবপুরে এই হামলায় একজনের মৃত্যু হয়েছিল, দুজন আগেই গ্রেফতার হয়েছিল। এবার মূল অভিযুক্ত মাস্টার মাইন্ড। সরাসরি চলে যাব প্রতিনিধি সমীর রুদ্রর কাছে। সমীরের পরিচয় কি, এ মূল অভিযুক্ত কিভাবে?
দেখো অয়নদা, যে গ্রেপ্তার হয়েছে তার নাম রহিম মল্লিক। এর দলবল কিন্তু হামলা চালায় বলে অভিযোগ। মানে এই মদতদার এই ছিল হচ্ছে মূল হামলাকারী এবং এর দলবল সাগরেদা কিন্তু হামলা করেছিল সেদিন এবং এই গুলি চালিয়েছিল বলে অভিযোগ এবং এর গুলিতে মৃত্যু হয়েছিল মহাব্বর শেখ শেখের। এবং এই যে ঘটনা, এর পিছনে যে এর আগে বিএসএফ কর্মী করার জন্য যে দুষ্কৃতী বাহিনী, এই রহিম মল্লিক ছিল সেই দুষ্কৃতী বাহিনীর সাগরেদ এবং এই রহিম মল্লিককে নির্দেশ এতে উদ্যোগে কিন্তু তারা হামলা চালিয়েছিল এবং এই রেজাউল করিম কিন্তু এই দুষ্কৃতীদের কাজে লাগিয়েছিল সেই জমি দখল করার জন্য এবং এবং এই দখল করতে গিয়ে কিন্তু গুলি এবং বোমাবাজির ঘটনা ঘটে এবং তার পরিপ্রেক্ষিতে তিনজন আহত হয়, একজন গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়, দুজন কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন। এবং এই ঘটনায় মোট তিনজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো।
বেশ, ওকে।
এরা কিন্তু এলাকায় দুষ্কৃতী বলে।